আজকে আমি যে রেসিপিটা দেখাবো, এটা যখন মাংসের মধ্যে থাকে তখন আমি কেন জানি না এটা খেতে পারি না, কিন্তু এইভাবে রান্না করলে এটা যে এত টেস্ট হয় আর এত মজা লাগে, সত্যিই অসাধারণ। তো আসসালামু আলাইকুম, শুরু করছি আমার নতুন একটি রেসিপি ভিডিও। এটা হলো গরুর কলিজা ভুনা।
তো প্রথমে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে প্রথমে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ধুয়ে নিতে হবে। আমি এরকমভাবে 2 থেকে 3 বার ধুয়েছি। আর এটা কিন্তু অনেক ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুতে হবে।
লেবুর একটা স্লাইস চিপে পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুতে হবে। এবার একটা কড়াইতে সামান্য একটু তেল নিয়ে নিতে হবে আর দিয়ে দিব এক মুঠ পেঁয়াজ। এক মুঠের সামান্য একটু বেশি দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমার এখানে তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, এতটা তেলও দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটাকে লাল লাল করে হালকা ভাজা হলে দিয়ে দিতে হবে 2টা টমেটো। টমেটোগুলোকে কিছুক্ষণ সতে করে নিতে হবে। তারপরে একটা পাত্রে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা হলে এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আবারও সেম কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিতে হবে। কলিজা ভুনাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। তো তেলটা দেওয়ার পরে আমি পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। এবার এটাকে একটু ভেজে নিব কিছুক্ষণ। আমি এখানে 2 চা চামচ রসুন এবং 1 চা চামচ আদা বাটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁঠালের আটি কুচি করে। এটা আমি 80% মতন সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁঠালের আটিগুলাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিব কলিজাগুলা। কলিজাগুলাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। আর সামান্য একটু লবণ দিতে হবে, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর দিয়ে দিতে হবে 5-6টা কাঁচা মরিচ ছোট ছোট করে কেটে এবং 2টা শুকনা মরিচ। আমাদের যেহেতু আলু খুব পছন্দ, এজন্য আমি 2টা আলু খুব ছোট করে কেটে দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে কিছুক্ষণ ভাজা হলে এবার যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো এবং পেঁয়াজের, সেটা দিয়ে দিতে হবে। এটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে 1 চা চামচ লবণ দিলাম, যেহেতু আগে অল্প একটু দিয়েছিলাম এই জন্য এখন 1 চা চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ আর 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ আর অল্প একটুখানি গরম মশলার গুঁড়া। এইবার এই মশলাগুলোকে অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই মশলাগুলোকে ভালোভাবে মজতে দিতে হবে, যেন মশলাগুলো একদম ওই কলিজার সাথে মাখা মাখা হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ওইভাবে কষিয়ে এবার আমি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর হালকা তেল ওঠা হয়ে গেলে সামান্য একটু গোলমরিচ দিয়ে আবারও একটু পানি দিয়ে এটাকে অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। কলিজা ভুনাকে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে এটা শক্ত রাবারের মতন হয়ে যাবে। ঝটপট করে এভাবে রান্না করে রান্নার শেষে অবশ্যই 7-8টা কাঁচামরিচ আধচেরা করে এবং লেবুর একটা স্লাইস চিপে দিয়ে দিতে হবে। 1 মিনিট পর চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার কলিজা ভুনাটা অনেক মজা হয়। আমি এটা রুটি এবং ভাত দুইটা দিয়েই খেতে পছন্দ করি, তবে সত্যি কথা বলতে আমার কাছে রুটি দিয়ে এটা খাইতেই বেশি মজা লাগে, রুটি অথবা পরোটা ভাতের চাইতে। কিন্তু যেহেতু ভাত না খেলে আমার শান্তি লাগে না, এই জন্য ভাত দিয়ে আমি একটুখানি খেয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।